সতেরো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী সমিতির সভাপতি রফিক, সাধারণ সম্পাদক নূর আলম। মোহাম্মদ রফিকুল আলমকে সভাপতি ও মোহাম্মদ নূর আলমকে সাধারণ সম্পাদক করে বাংলাদেশ সতেরো থেকে বিশ গ্রেড কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। রাশেদ হোসেন স্বপন এর প্রতিবেদনে বিস্তারিত। শনিবার বিকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে সংগঠনের সাতচল্লিশ সদস্যের কমিটি ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সংবাদ সম্মেলনে নেতারা সরকারের কাছে কর্মচারীদের বেতন সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করা সহ পাঁচ দফা দাবি পেশ করেন।
আপনাদের মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মাধ্যমে আমি আপনাদের কাছে পাঁচটি দফা দাবি পেশ করতে চাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জেনে সুখী হবেন, আমি সব সময় যে কোনো সময় সরকারি কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে আপনাদের কাছে কথা বলি। যে কোনো সময় যেখানেই আপনারা আমাকে ডাক দেন সেখানেই যায়। এখন যেহেতু দায়িত্ব বেড়ে গেছে, আমি আজকে কথা দিয়ে গেলাম, আপনারা যখনই আমাকে যে অবস্থায় ডাক দিবেন সরকারি কর্মচারীদের পাশে থেকে আমি আপনাদের দাবি দাওয়াগুলো পূরণ করার চেষ্টা করব।
রফিক ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রফিক ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
বৈষম্যহীন নবম জাতীয় বেতন কমিশন গঠন এবং কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখার দাবি জানান কর্মচারী নেতারা। এছাড়াও আউটসোর্সিং প্রথা সম্পূর্ণ বাতিল, আউটসোর্সিং এর সব কর্মীকে রাজস্ব খাতে স্থানান্তর, ব্লক পোস্ট বাতিল, সচিবালয়ের মতো করে সব পনেরো থেকে বিশ গ্রেডের দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের সিলেকশন গ্রেড প্রদান, শতভাগ পেনশন উত্তোলনের সুযোগ, গ্র্যাচুইটির হার এক টাকার স্থলে পাঁচশো টাকা নির্ধারণ, উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু ঘোষিত বেতন স্কেল এক থেকে দশ গ্রেড পুনর্নির্ধারণ, নিয়োগের ক্ষেত্রে রেল বিভাগের মতো চল্লিশ শতাংশ পোষ্য কোটা সংরক্ষণ, পুলিশের মতো রেশন ব্যবস্থা চালু, নার্সদের মতো পোশাকের টাকা বেতনের সঙ্গে সমন্বয়, বাড়ি ভাড়া আশি শতাংশ, চিকিৎসা ভাতা তিন হাজার, শিক্ষা ভাতা দুই হাজার, যাতায়াত ভাতা দুই হাজার, টিফিন ভাতা পনেরোশো এবং ধোলাই ভাতা এক হাজার টাকা করার দাবি জানানো হয়।
বাংলাদেশ সতেরো বিশ গ্রেডের সরকারি কর্মচারী কেন্দ্র কমিটির পাঁচ দফা দাবি আপনাদের মাধ্যমে আমরা পেশ করতে চাচ্ছি। নবম জাতীয় বেতন কমিশন গঠন করতে হবে এবং কমিশনার কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সর্বোচ্চ বেতন পঁচিশ হাজার টাকা নির্ধারিত করতে হবে। দুই, আউটসোর্সিং পদ্ধতি সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। সকল আউটসোর্সিং কর্মচারী রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং এবং মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার পনেরো সালে ঘোষণা অনুযায়ী সকল কর্মচারী ব্লক পাস বাতিল করতে হবে। সচিবালয়ের ন্যায় সকল দপ্তর অধিদপ্তর সতেরো বিশ গ্রেড কর্মচারী সিলেকশন গ্রেড প্রদান করতে হবে এবং অভিনেত্র নিয়োগ বিধি চালু করতে হবে। কর্মকর্তা কর্মচারীর প্রতি পাঁচ বছর পর পর উচ্চ গ্রেড প্রদান করতে হবে। চার, পূর্ব ন্যায় শতভাগ পেনশন উত্তোলন সুযোগ সহ গ্র্যাজুয়েট হার এক টাকা স্থলে পাঁচশো টাকা নির্ধারিত করতে হবে। উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু ঘোষিত কর্তৃক ঘোষিত বেতন স্কেল এক হতে দশম গ্রেডে পুনর্নির্ধারিত করতে হবে। নিয়োগ ক্ষেত্রে বাংলাদেশ রেলের রেলের ডিপার্টমেন্ট ন্যায় চল্লিশ পার্সেন্ট পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। পুলিশ ন্যায় রেশন ব্যবস্থা করতে হবে। নার্স নার্স ন্যায় পোশাক টাকা বেতন সাথে সময় করতে হবে। বাড়ি ভাড়া আশি পার্সেন্ট করতে হবে। চিকিৎসা ভাতা তিন হাজার টাকা করতে হবে। শিক্ষা ভাতা দু হাজার টাকা করতে হবে। যাতায়াত ভাতা দু হাজার টাকা করতে হবে। টিফিন ভাতা পনেরোশো টাকা এবং ধুলাই ভাতা এক হাজার টাকা করতে হবে। আমি মোহাম্মদ নুর আলম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সতেরো বিশ গ্রেড সরকারি কর্মচারী কেন্দ্র নির্বাহী কমিটি।
সাবলীলভাবে বাংলাদেশ সতেরো থেকে বিশতম গ্রেডে বিগত দিনে আপনারা অত্যন্ত পরিশ্রম করে সারা বাংলাদেশের এই সংগঠনটিকে তিলে তিলে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি সরকারি কর্মচারীর অফিসের কোনায় কোনায় স্থাপন করেছেন, যার কৃতিত্ব বাংলাদেশের সতেরো বিশ সরকারি কর্মচারীদের। সেই জন্য আমি বাংলাদেশ সরকারি কর্মচারীদের কে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। জীবনে যত দিন বেঁচে থাকব, যত ঘন্টা বেঁচে থাকব, যতটি সময় বেঁচে থাকব, প্রতিটা সময় আমি বাংলাদেশ সরকারি কর্মচারীদের চিন্তা চেতনায়, বাংলাদেশ সরকারি কর্মচারীদের আবেগে অনুভূতিতে সব সময় বিরাজ করব। আপনাদেরকে এই কথা দিয়ে যাচ্ছি। আপনারা যেখানে এসেছেন, যারা এসেছেন সবাই কর্মচারী অঙ্গনের একটা উজ্জ্বল নক্ষত্র, সবাই নেতা। বিশেষ করে যারা খুলনা থেকে এসেছেন, খুলনার প্রতিনিধি হয়ে চট্টগ্রাম থেকে জাফর ভাই এসেছেন এবং বিভিন্ন জেলায় থেকে এসেছেন, আমি তাদের নামও জানি না, সবার সাথে আমার মিট করাও সম্ভব হচ্ছে না। তবে আমি আবেগ উদ্দীলিত ভাষায় কথা দিয়ে যাচ্ছি, বিগত দিনে আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, আজকে আমি যে দায়িত্বভার নিলাম, এই দায়িত্বভার প্রতিটা অক্ষরে অক্ষরে, প্রতিটা কর্মে, চিন্তায়, চেতনায় আমি আপনাদের সামনে নিয়ে সামনের দিনগুলোতে আমি কিভাবে কর্মচারী অঙ্গনে সেবা দিতে পারি সেই সেবায় অক্ষুণ্ণ থাকবে।
একত্রিশ পাঁচ দু হাজার তারিখে বাংলাদেশ সতেরো বিশ গ্রেডের জাতীয় প্রেস ক্লাবে সকাল দশ ঘটিকার সময় মানববন্ধন ঘোষণা করা হচ্ছে।
কথা দিচ্ছি, মহান রব্বুল আলামিন পাক যদি আমাকে বেঁচে রাখে, আপনারা জানেন আহ্বায়ক কমিটি গঠন করার পরে আমরা কয়েকটি কাজ করছি। আমাদের আহ্বায়ক সাহেব বলছেন আমরা ব্যাংক অ্যাকাউন্টটা করছি, যাদের কোনো কারোর অস্তিত্ব নাই, যারা আপনাদের পেশ করে মানববন্ধন করে, যারা বিভিন্ন জায়গায় রিপোর্টার পেশ করে, তাদের কোনো অস্তিত্ব নাই। কারণ তার ব্যাংক অ্যাকাউন্টে দেখতে যাবেন, তাদের নিবন্ধন চেক করতে যাবেন ছাড়পত্র পাইছেন কিনা সমাজসেবার থেকে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি, তাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা এবং সমাজসেবায় ছাড়পত্র আছে কিনা। আমি সেই আপনাদের মাধ্যমে সেই ভাইদের বলবো যে ভাই, আপনারা কাদা সুরা না করে আপনারা আমাদের মাঝে আসুন, রফিকুল আলমের হাতকে শক্তিশালী করুন, দেখবেন আপনারা সম্মান পাবেন। এই বাংলাদেশ সতেরো বিশের রফিক এবং নুর আলমের সঙ্গে আজকে হাত মিলাইয়ে হাত মিলাইছে।
আমার কিন্তু আজকে কত তারিখ জানেন? আমার পকেটে টাকা নাই, কিন্তু এটা আপনারা বিশ্বাস করেন জানেন, আপনাদের আছে কি ওই টাকা পকেটে? আমার মনে নাই। তাই আমার অনুরোধ থাকবে আমার মার কাছে, আমাদের মা, আপনাদের মা জননেত্রী শেখ হাসিনার কাছে, আমাদের দুদি, আমাদের সাধারণ সম্পাদক একটা, উনি উনি অনেক কথা বলবেন, তার মুখ দিয়ে আপনারা শুনবেন। আমি জাস্ট এই কথাটাই আমার মার কাছে এবং মিডিয়ার কাছে আমার অনুরোধ, এই কাজটা যাতে পৌঁছায় দেয়। এবং আমার মার কাছে একটা অনুরোধ, আমাদের এই চতুর্থ শ্রেণী, আমাদের বঙ্গবন্ধুর সৈনিক আমরা, এটা আপনারা জানেন, বঙ্গবন্ধুর সৈনিক।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।